বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা এসেছি মেহেরপুর জেলার গাংনী থানার বামন্দি ইউনিয়নের বালিয়াঘাট গ্রামে একটি হতদরিদ্র পরিবারের মাঝে। আর দরিদ্র পরিবারের মাঝে এসেছি, সেই পরিবারের এখন সেই অসহায় মানুষটির সাথে আমরা কথা বলবো, তার জীবনযাপন সম্পর্কে আমরা জানবো, সে কেমন পরিস্থিতিতে জীবনযাপন করে, কি কেমন কি তার পরিবেশ, তার পরিবেশটা দেখব এবং সে আসলেই কি আমাদের বিশ্বস্ত সেবীর সংস্থার পক্ষ থেকে উপহারটি পাচ্ছে কি না পাচ্ছে এটাও আপনারা জানতে পাবেন। তো আপনারা তার মনের অনুভূতিটাও জানতে পাবেন। তো আসুন আমরা তার সাথে কথা বলি।
গরিব মানুষ, এই বাবা মানুষ করে খাই, কি করবো শোনা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আসলো, হ্যাঁ শোনা, ভালো আছে।
তো আমরা এসেছি বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে আপনার জন্য কিছু উপহার নিয়ে। তো আপনি আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা যাতে আমরা আপনার আপনার মতো অসহায় পরিবারের মানুষের পাশে দাঁড়াতে পারি।
আচ্ছা, হ্যাঁ ভালো করবো তো শোনা, তোমরা বাঁচ থাকো শোনা।
আপনি তো আপনি কিছু বলেন আমাদের ব্যাপারে, আমাদের সংস্থার ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ শোনা গো, আমি নেহাব গরিব মানুষ শোনা, আমার খাটাটু মানুষ নাই খুব। নেহাব গরিব মানুষ, বেটা নাই, স্বামী নাই, দুইটুক মেয়ে, এক মেয়ের বিয়ে দিয়ে খুব অশান্তিতে আছি শোনা, মুরব্বী হয়ে যাচ্ছি, তাই পা বাজার করে খাইটি খায়, কী করবো শোনা, কদিনই বাঁচবো। হ্যাঁ শোনা, বাঁচবো, তোমরা বাঁচ থাকো, আল্লাহ তোমাদের আসলে বাপ মার ভিক্ষে দিক, বাঁচ থাকো, আল্লাহ তোমাদের হইলে বছরে যা দুটো দেয় ওই খাবো আমরা। আমাদের টাকা নিয়ে মানুষ সরকারি ছাড়া তোর মানুষ একটা তো ভাতা কাট করে দিয়েছে শোনা, তাই করে খাই।
আপনাকে মূলত আমাদের বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে ব্যবসায়িক ভাই এবং প্রবাসী ভাইদের অর্থের টাকায় আপনার জন্য আমরা উপহার নিয়ে আসছি। আপনারা সেই ভাইদের জন্য দোয়া করবেন এবং যারা তারা যেন আপনাকে এবং আপনাদের মতো অসহায় অসংখ্য অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে তাদের জন্য দোয়া করবেন। তো এই মুহূর্তে আপনি এই এই চাষির হাতে আমাদের স্বেচ্ছাসেবী এক স্বেচ্ছাসেবী ভাই উপহার তুলে দিচ্ছেন, সাজ্জাদ ভাই।
হ্যাঁ শোনা, তোমরা বাঁচ থাকো শোনা। এই যে ময়নার ছেলেরা।
তো আপনারা দেখতে পেলেন যে আমাদের এক বিশ্বস্ত স্বেচ্ছাসেবী ভাই তার হাতে উপহার তুলে দিয়েছে। তো এই উপহার পেয়ে সে খুশি কি তার মনের অনুভূতিটা একটু আমরা জানতে চাইবো। এই উপহারটা পেয়ে কি আপনি খুশি?
হ্যাঁ শোনা, খুশি।
আপনি আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনার মতোই আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি।
হ্যাঁ শোনা, হ্যাঁ শোনা, তোমরা বাইসে থাকো শোনা, তোমরা বাইসে থাকো বাপ। আমার পেটে ছেলে নাই শোনা, তোমরা ছেলে হলো তোমরা বেটা হলো, আমার বাপ মা কেউ নাই শোনা। ওই দুইটুক মেয়ে শোনা, মেয়ে বুড়ো কালে এখন কর্মী করে খায় শোনা, কী করবো, সরকারি একটা ভাতা টাকা দেয়, তার দুটো চাল টাল কিনে কাটি খায়, আর এই একটু আস্তার মাটি একটু কাটি।
তা আপনার।